Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি মক টেস্ট নাম্বার 93। কাল থেকে আমাদের মক টেস্ট শুরু হয়ে গেছে। কালকে 92 নম্বর মক টেস্টটা করেছিলাম, আজকে আমরা করছি 93 মক টেস্ট। এটা রিসেন্টলি যেসব এক্সামগুলো আছে, যেমন তোমাদের খুব 25 জানুয়ারি যেটা আছে তোমাদের ক্লার্কশিপ পরীক্ষা, তারপরে হয়তো WBP মেন্সও হয়ে যাবে, এবং ফেব্রুয়ারির 9 তারিখে তোমাদের যেটা হবে WBCS আছে, মার্চ মাসে তোমাদের মিসলিনিয়াস আছে। তো এই সমস্ত পরীক্ষাতে এই প্রশ্নগুলো খুব কাজে লাগবে, কারণ এগুলো আমি একটু গ্র্যাজুয়েশন লেভেলে একটু স্ট্যান্ডার্ড হিসাবে আমি বানাচ্ছি, ঠিক আছে। সামনে ক্লার্কশিপ আছে, তো খুব ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। তো আজকের মক টেস্টটা আমরা স্টার্ট করছি, ঠিক আছে। এবং তার আগে বলে রাখি, কাল 92 নম্বর মক টেস্ট হয়েছিল, কাল দুটো প্রশ্নের অ্যান্সার ভুল ছিল, তো সেই দুটো আমি আজকে কারেকশন করে দিচ্ছি, তারপর আজকে মক টেস্টটা শুরু করছি। তো কাল যেটা প্রথম ভুল ছিল সেটা 21 নম্বর প্রশ্ন ছিল কালকের সেটটাতে, যে কোন ব্যক্তি বিশ্বের তরুণতম পর্বতারোহী হিসাবে বিশ্বের 7টি আগ্নেয়গিরি চূড়ায় আরোহণের বিরল কৃতিত্ব অর্জন করেছিল। তো এটার সঠিক অ্যান্সার হবে সত্যরূপ সিদ্ধান্ত, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কাল আমি সি বলে দিয়েছিলাম, তো অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। আর একটা প্রশ্ন 26 নম্বর কোশ্চেন ছিল যে মস্তিষ্কের আবরণীর নাম কি, তো এটা হবে মেনিনজেস, অপশন ডি এটার অ্যান্সার হবে, আমি অপশন এ বলে দিয়েছিলাম, ঠিক আছে। তো এই দুটো আমি কারেকশন করে নিলাম, তোমরা অবশ্যই একটু দেখে নেবে। এবার আজ থেকে আমাদের নতুন যে সেটটা বানিয়েছি সেটা আমাদের শুরু করছি। তো 1 নম্বর প্রশ্ন, কার রাজত্বকালে জাপ্তি ভূমি ব্যবস্থা প্রচলন হয়? তো তাড়াতাড়ি কমেন্ট করো, এটার জন্য আমি 5 সেকেন্ড টাইম দিচ্ছি। তো এটা মনে রাখবে যে জাপ্তি ভূমি ব্যবস্থা এটি প্রচলিত হয়েছিল সম্রাট আকবরের আমলে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন কে? তো এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসবে আসবে, বিশেষ করে ক্লার্কশিপ পরীক্ষায়, ঠিক আছে। ভারতের প্রথম, পৃথিবীর প্রথম, এই ধরনের প্রশ্নগুলো তো স্ট্যাটিক জিকেতে খুব ইম্পর্টেন্ট। তোমাদের এখন রিসেন্টলি এক্সাম করতে স্ট্যাটিক জিকে সবথেকে বেশি আসছে। আগের বছর যারা মিসলেনিয়াস দিয়েছিলে জানো 2018টাতে যে সবথেকে বেশি স্ট্যাটিক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন এসেছিলো। তো তোমাদের ক্লার্কশিপ পরীক্ষা অনেকদিন পর হচ্ছে, কোথা থেকে প্রশ্ন দেবে কেউ বলতে পারবে না, তো তোমাদের সব দিক থেকে প্রিপারেশন হতে হবে। তো 2 নম্বর প্রশ্ন, এটা অ্যান্সার হচ্ছে সুকুমার সেন, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। হাইড্রোলিক ব্রেক কিসের নীতি অনুসরণ করে কাজ করে? এইটা কয়েকজন ভুল অ্যান্সার দিচ্ছিলে, তো তাড়াতাড়ি আজকে সঠিক অ্যান্সারটা দিয়ে দাও যে হাইড্রোলিক ব্রেক কিসের নীতি অনুসরণে কাজ করে। তো এখানে এটা সঠিক অ্যান্সার হচ্ছে পাস্কাল সূত্র। 4 নম্বর প্রশ্নটা দেখছো যে টেলিযোগাযোগের জন্য নিচের কোনটি ব্যবহার হয়ে থাকে? এটা তোমাদের WBSI 2018-তে যেটা এক্সাইজ সাব ইন্সপেক্টর এক্সাম হয়েছিল সেখানকার প্রশ্ন। এক্সাইজ সাব ইন্সপেক্টর ও সাব ইন্সপেক্টর দুটোর মধ্যে যে কোনো একটা প্রশ্নতে এটা এসেছিল। তো টেলিযোগাযোগ ব্যবস্থার জন্য নিচের কোনটি ব্যবহার করা হয়? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? মাইক্রোওয়েভ, অপশন ডি হবে এটার অ্যান্সার।
গ্যাসের ওপর চাপ বৃদ্ধি করলে আয়তন হ্রাস পায়, এই সূত্রটি কার? তো দেখো কি বলেছে, প্রেসার দিলে মানে প্রেসার বৃদ্ধি করলে ভলিউমটা কমে যায়, তো এটা কার সূত্র? তো এটি হচ্ছে বয়েলসের সূত্র, অপশন সি হবে এখানে এটার অ্যান্সার। পরের প্রশ্নটা তাড়াতাড়ি কমেন্ট করো, বালির রাসায়নিক নাম কি? তাড়াতাড়ি কমেন্ট করো, বালির কেমিক্যাল নেম কি? বালি, তো বালির কেমিক্যাল নেম হচ্ছে এখানে এটার সিলিকন ডাইঅক্সাইড, অপশন বি হবে এখানে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন চলে আসি, সিএনজির অর্থ কী বা সিএনজির ফুল ফর্ম কী? তো এটা অনেকগুলো পরীক্ষায় এসছে রিসেন্টলি, তোমাদের যত সম্ভব কনস্টেবলের কোন একটা সেটটাতে এসেছিলো, কোন কনস্টেবলের পরীক্ষাতে। তো সিএনজির ফুল ফর্ম কী? সিএনজির ফুল ফর্ম হচ্ছে, দেখো সঠিক অ্যান্সার দিতে হবে কিন্তু। তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? Compressed natural gas. তো এই কম্প্রেসড কথাটা মনে রাখবে, দেখো বাকিগুলো সবই কিন্তু একই রয়েছে, খালি এখানে কনভার্টেড, কন্ডাক্টেড সবই রয়েছে, গোলমাল যেন না পাকায়। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার, কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। 8 নম্বর, কম্পিউটার থেকে একটি প্রশ্ন থাকবে, প্রত্যেক পরীক্ষায় থাকছে, তোমাদের পরীক্ষাতেও থাকবে, যে কোনো পরীক্ষা দাও। 16 বিটস এর সমারোহকে কি বলে? তো তাড়াতাড়ি কমেন্ট করো, তা করতে আমি কিছু ডিটেলস বলে দিই। দেখো নিবেল, 1 নিবেল সমান মনে রাখবে 4 বিট, 4 বিটস বা 4 বিট, এবং বাইট, এক বাইট সমান হচ্ছে 8 বিট, ঠিক আছে, এবং 16 বিট ইকুয়াল টু হচ্ছে 1 ওয়ার্ড। অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। 1 কিগ্রা ভরের বস্তুর ওপর কার্যকারী মাধ্যাকর্ষণ বলের পরিমাপ কত? ঠিক আছে, তো এখানে কমেন্ট করো তাড়াতাড়ি। 9 নম্বর প্রশ্ন, এই ধরনের প্রশ্ন কিন্তু খুব ইজি তোমাদের পরীক্ষায় আসার জন্য, এবং সেম টু সেম এই প্রশ্নই আসবে, কোনো অপশানও চেঞ্জ হবে না। তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? 9.8 নিউটন। এইটা মনে রাখবে, এইটা যতক্ষণ কেজিতে থাকবে ততক্ষণ ইউনিট এখানে নিউটনে থাকবে, ঠিক আছে, এইটা মনে রাখবে। এসআই ইউনিটগুলো সবসময় এসআই ইউনিট এসআই ইউনিটে থাকে। যে উপাদান রক্ত জমাট বাঁধতে সাহায্য করে তা হলো কোনটি? তো এটা অনেকগুলো পরীক্ষায় এসছে, তোমরা সবাই পারবে আশা করি এটা। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে ভিটামিন কে। ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। তোমাদের এটা কমেন্ট করে জানাতে হবে ভিটামিন এ এবং ভিটামিন সির কেমিক্যাল বা রাসায়নিক নাম কি, এটা তোমরা সবাই কমেন্ট করে জানাবে। জিকা ভাইরাস রোগ কার মাধ্যমে ছড়ায়? এটা যত সম্ভব 2018-র মিসলেনিয়াসে এসেছিলো, মিসলেনিয়াস প্রিলিমস গ্র্যাজুয়েশন লেভেলে পরীক্ষা, ওটাও পিএসসি নিয়েছে। তো তোমরা ক্লার্কশিপ দিচ্ছ, ক্লার্কশিপও কিন্তু পিএসসি নেবে, এবং পিএসসি প্রিভিয়াস ইয়ার প্রচুর প্রশ্ন রিপিট করে। তো দেখো জিকা ভাইরাস, এটা আশা করি সবাই পারছো, এটা ছড়ায় মশার মাধ্যমে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। বাঁশদা বা বাঁশপা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তাড়াতাড়ি কমেন্ট করো।
বাঁশদা জাতীয় উদ্যান এটি কোথায় অবস্থিত? তাড়াতাড়ি কমেন্ট করো, খুব ইম্পর্টেন্ট। এটা যত সম্ভব তোমাদের আগের দিনও ছিল এই প্রশ্নটা, তো আশা করি আজকে তোমরা সবাই এটার অ্যান্সার দিতে পারবে। এইরকম ধরনের স্ট্যাটিক জিকে কিন্তু রিসেন্টলি পরীক্ষাগুলোতে আসছে, প্লাস তোমাদের ক্লার্কশিপের প্রিভিয়াস ইয়ারও প্রচুর প্রশ্ন এসছে। আর যারা ক্লার্কশিপের প্রিভিয়াস ইয়ার দেখোনি অবশ্যই প্রিভিয়াস ইয়ারগুলো একবার পরীক্ষা দিতে যাওয়ার আগে দেখে নেবে। তো এখানে এটার অ্যান্সার কি হচ্ছে? অপশন বি, গুজরাট। ঠিক আছে, অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। এবার চলে আসি আমরা পরবর্তী প্রশ্নে, 13 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, স্নায়ুকোষ বিভাজিত হয় না কেন? স্নায়ুকোষ কেন বিভাজিত হয় না? তো অপশানগুলো ভালোভাবে পড়ো আগে, তারপরে অ্যান্সার করবে। তো দেখো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন এ, স্নায়ুকোষে সেন্ট্রোজোম থাকে না বা সেন্ট্রোজোম নিষ্ক্রিয় অবস্থায় থাকে। অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। এবার ইন্ডিয়ান কনস্টিটিউশন, ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকেও তোমরা একটা কি দুটি প্রশ্ন পাবে। ভারতীয় সংবিধানের কোন ধারায় গ্রামীণ পঞ্চায়েত ব্যবস্থা কার্যকরীর কথা প্রকাশ করা হয়েছে? তো এটা কত নম্বর ধারায়? গ্রামীণ পঞ্চায়েত। তো দেখো আমি তোমাদের বারবার বলেছি যে পঞ্চায়েত ব্যবস্থা কত, 40 নম্বর ধারায়, এবং ইউনিফর্ম সিভিল কোড যেটাকে বলা হয় ইউনিফর্ম সিভিল কোড, এটা হচ্ছে ধারা 44 বা আর্টিকেল 44। এই দুটো খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, সংবিধানের কোন সংশোধনীতে ভোটদানের বয়স 21 থেকে 18 বছর করা হয়েছিল? কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে ভোটার অধিকারের বয়স, মানে আমাদের ভোট দেওয়ার বয়স 21 বছর থেকে 18 বছর করা হয়েছে? সবাই পারবে, কমেন্ট করো। আজকে কিন্তু সবার 40+ কোশ্চেন অ্যান্সার করতে হবে। তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? 61তম সংশোধন, ঠিক আছে। এটা 61তম আর্টিকেল নয়, কিন্তু অনেকজন কনফিউজ হয়ে যায়। 61তম আর্টিকেল এবং 61তম সংশোধন দুটি কিন্তু আলাদা। 61তম মানে 61 আর্টিকেলে যেটা বলা হয়েছে বা 61 ধারাতে যেটা বলা হয়েছে সেটা কি? রাষ্ট্রপতি অপসারণ, রাষ্ট্রপতিকে তার পদ থেকে ইমপিচমেন্ট করা, সেটা 61তম আর্টিকেল। এবং 61তম সংশোধনীতে বলা হয়েছে যে ভোটার বয়স 21 থেকে 18 বছর করা হবে। ভারতের প্রথম কোন নদী পরিকল্পনা গড়ে উঠেছে? তো মাল্টিপারপাস রিভার প্রজেক্ট তোমরা সবাই জানো, ডিভিসি, দামোদর ভ্যালি কর্পোরেশন বা দামোদর নদী পরিকল্পনা, অপশন বি। এটা দেখো, ভারতে রুড়ো বলা হয় কাকে? সবাই পারবে, কমেন্ট করো, ভারতে রুড়ো কাকে বলা হয়? তো 17 নম্বর প্রশ্ন, ভারতে রুড়ো বলা হচ্ছে দুর্গাপুরকে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ভারতের কোন রাজ্য ট্যাঙ্ক ইরিগেশনে শতকরা হার সর্বাধিক? এটা খুব ইম্পর্টেন্ট, প্রচুরবার পরীক্ষায় এসছে, ডাব্লিউবিসিএস এসছে, মিসলেনিয়াস এসছে, ক্লার্কশিপে এসছে, ডাব্লিউবিপির প্রিভিয়াস ইয়ার যেটা এসআই সেটার প্রিভিয়াস ইয়ারও এই প্রশ্নটা এসছে। তো ভারতের কোন রাজ্যে ট্যাঙ্ক ইরিগেশনে শতকরা হার সর্বাধিক? তো এটা হচ্ছে তামিলনাড়ু। ট্যাঙ্ক ইরিগেশন থাকলেই সেটা তামিলনাড়ু অ্যান্সার করে দেবে। এবার দেখো, স্লাম ফ্রি ইন্ডিয়া স্কিমে ভারতের প্রথম বসতিহীন শহর হলো কোনটি?
তো দেখো স্ল্যাম ফ্রি ইন্ডিয়া স্কিমে ভারতের প্রথম বসতিহীন শহর হচ্ছে চণ্ডীগড়, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো কাবেরী জল বিতর্ক, তো এটা তোমাদের ক্লার্কশিপের প্রিভিয়াস ইয়ার, তোমাদের WBCS previous year, sub inspector previous year, তিনটে পরীক্ষাতেই এসেছে। তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? তামিলনাড়ু এবং কর্ণাটক। সরি, এটা অমিল হয়ে গেছে, এটা তামিল হবে, ঠিক আছে, স্পেলিংটা একটু অ্যাডজাস্ট করে নেবে। পরবর্তী প্রশ্ন, 1857 বইটির রচয়িতা কে? 1857 এই বইটির রচয়িতা কে? এই যখন স্পেলিং করে দেওয়া থাকবে 1857 এই বইটির রচয়িতা, তখন এটা অ্যান্সার হচ্ছে SN Sen বা সুরেন্দ্রনাথ সেন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কোন গ্রন্থে নীল চাষিদের দুঃখের কষ্টের বিবরণ বর্ণিত আছে? কোন গ্রন্থে নীল চাষিদের দুঃখের কষ্ট বিবরণ বর্ণিত আছে? তো এটা কোনটা? নীল দর্পণ, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। বুদ্ধচরিত কার দ্বারা রচিত? সবাই পারবে আশা করি, তাড়াতাড়ি কমেন্ট করো। বুদ্ধচরিত কার দ্বারা রচিত? তো বুদ্ধচরিত এটা কি হচ্ছে? অশ্বঘোষ, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, সেম প্রশ্ন ছিল কালকেরটাতে, একটু আলাদা ছিল। ইন্ডিয়ান বোটানিক্যাল গার্ডেন কোথায় অবস্থিত? কালকের কোশ্চেনটা ছিল ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন, যেটা হচ্ছে লখনৌতে আমি বলেছিলাম। আজকের প্রশ্ন হচ্ছে ইন্ডিয়ান বোটানিক্যাল গার্ডেন, তো ইন্ডিয়ান বোটানিক্যাল গার্ডেন এটা হচ্ছে হাওড়াতে, ঠিক আছে, অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। নিচের কোনটি জৈন মন্দির শহর হিসাবে পরিচিত? নিচের কোনটি জৈন মন্দির শহর হিসাবে পরিচিত? 25 নম্বর প্রশ্ন। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? Option A Girnar, option A হচ্ছে এটার অ্যান্সার। এবার আমরা চলে আসি 26 নম্বর কোশ্চেনে। ঘুমার যে রাজ্যের লোকনৃত্য। তো এই দেখো ড্যান্স ফর্ম থেকে প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসবেই আসবে। ড্যান্স ফর্মের সেপারেট ভিডিও বা স্ট্যাটিক জিকে আমি বানিয়ে দিয়েছিলাম। স্ট্যাটিক জিকের প্লেলিস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের এই ইউটিউব চ্যানেল দু জায়গাতেই পেয়ে যাবে, যেখান থেকে খুশি অবশ্যই দেখে নেবে, ঠিক আছে, বা তোমাদের বইয়ে কোনো বই থাকলে সেখান থেকেও পড়ে নিতে পারো। তো এখানে এটার অ্যান্সার কী হচ্ছে? Option A Rajasthan. তো অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার, ঘুমার হচ্ছে রাজস্থানের ড্যান্স ফর্ম। তোমরা এটা কমেন্ট করে জানাবে উত্তরপ্রদেশের লোকনৃত্য বা ড্যান্স ফর্ম কী, তোমরা সবাই জানো কিন্তু। কোনটি বন্যপ্রাণী সংরক্ষণ ক্ষেত্র নয় এগুলোর মধ্যে? তো দেখো এখানে দেখো Kaziranga national park, Manas national park, Hemis national park. তো এখানে অ্যান্সার কী হচ্ছে? Kanha tiger reservoir, option C হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। এখানে বেঙ্গলি ট্রান্সলেটটা একটু ভুল হয়েছে, কোনটা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরিয়ান নয় সেটা হচ্ছে কোশ্চেন, ঠিক আছে। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন সি।
বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? ওয়ার্ল্ড হেলথ ডে কবে পালন করা হয়? পরের প্রশ্ন। তো দেখো এখানে ওয়ার্ল্ড হেলথ ডে এটি পালন করা হয় প্রত্যেক বছর 7ই এপ্রিল। 5 জুন কি পালন করা হচ্ছে? 5 জুন পালন করা হচ্ছে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে বা বিশ্ব পরিবেশ দিবস। এবং 8ই সেপ্টেম্বর কি পালন করা হচ্ছে? ওয়ার্ল্ড লিটারেসি ডে বা বিশ্ব সাক্ষরতা দিবস। তো এই ডেটগুলো কিন্তু সবগুলোই কিন্তু খুব ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন দেখো, অপ্সরা হলো ভারতের প্রথম, অপ্সরা হচ্ছে ভারতের প্রথম কি? তো পারবে সবাই, পারমাণবিক শক্তি কেন্দ্র। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। টাইটানিক ছবিটির পরিচালকের নাম কি? তো এই ধরনের প্রশ্ন ক্লার্কশিপে আমি দেখছি প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ারেই রয়েছে, তাই এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় রাখতে হচ্ছে এই সেটগুলোতে, তো অবশ্যই কাজে লাগবে দেখবে। টাইটানিক ছবিটির পরিচালক হচ্ছেন জেমস ক্যামারন। অপশন বি হবে এখানে এটার অ্যান্সার। কিসের চাষকে এপিকালচার? তো সাধারণত অনেক সময় মৌমাছি থাকে, তো এখানে দেখো মৌমাছি অপশানে নেই, তো এপিকালচার এখানে কি হচ্ছে? মধু চাষ। ঠিক আছে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এই প্রশ্নটাকে সবাইকে অ্যান্সার দিতে হবে। ব্যারোমিটার আবিষ্কার করেন কে? তো ব্যারোমিটার কে আবিষ্কার করেন? তাড়াতাড়ি কমেন্ট করো। 32 নম্বর কোশ্চেন। তো মনে রাখবে ব্যারোমিটার আবিষ্কার করেছিলেন ই টরিসেল বা টরিসেলি। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কোন কেন্দ্রশাসিত শহরটি দাদরা ও নগর হাভেলির রাজধানী? তো ভারতের যতগুলো স্টেট ইউনিয়ন টেরিটরি আছে তাদের রাজধানী কী এবং সেখানকার অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কী, এগুলো কিন্তু অবশ্যই তোমাদের জানতে হবে। তো দেখো দাদরা ও নগর হাভেলির রাজধানী এখানে কি হচ্ছে? Option D Silvassa. Silvassa হচ্ছে দাদরা ও নগর হাভেলির রাজধানী। অপশন সিতে দেখতে পাচ্ছ কাবারাত্তি, কয়েকদিন আগেই তোমাদের পড়িয়েছিলাম। তো কাবারাত্তি হচ্ছে লাক্ষাদ্বীপের রাজধানী। কোন শহরে বছরে একবার মধ্যাহ্নে সূর্য ঠিক মাথার উপরে থাকে? এটা কোন শহর অ্যান্সার হবে? কোন শহরে বছরে একবার মধ্যাহ্নে সূর্য ঠিক মাথার উপরে থাকে? অপশনগুলো দেখো। তো এটা অ্যান্সার কি হচ্ছে? নাগপুর এবং কলকাতা। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত কোন রাজ্যে সর্বাধিক পতিত জমি রয়েছে? মানে যে জমিগুলো ইউজ করা হয় না, তোমরা সবাই পারবে অপশানগুলো দেখলে। তো দেখো সর্বাধিক পতিত জমি এটা রয়েছে কোথায়? রাজস্থানে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এই প্রশ্নটা দেখি কে সঠিক অ্যান্সার করতে পারে। নিচের কোন হিমালয়ে পৃথিবীর সর্বোচ্চ পর্বত শৃঙ্গগুলি রয়েছে? নিচের কোন হিমালয়ে পৃথিবীর সর্বোচ্চ পর্বত শৃঙ্গগুলো রয়েছে? তো অপশানগুলো দেখো, lesser Himalaya, great Himalaya, Shivalik range, trans Himalaya. এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? গ্রেটার বা গ্রেট হিমালয়। অপশান বি হচ্ছে এখানে এটার অ্যান্সার।
কোন নদীর ওপর হীরাকুদ বাঁধ রয়েছে? তো এটা দেখি রিভার অ্যান্ড ড্যাম থেকে স্ট্র্যাটেজিকে তোমাদের পড়িয়েছি একদম সেপারেটভাবে, অনেকবার এই প্রশ্নগুলো রিপিটও করেছি। তো দেখো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে, এটা শর্টকাট আমি তোমাদের কি বলেছিলাম মনে আছে নাকি জানি না। মাহি ইন্ডিয়ান ক্যাপ্টেন, প্রাক্তন ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি, তো মা দিয়ে হচ্ছে মহানদী, হি দিয়ে হচ্ছে হীরাকুদ। তো এটা যদি মনে রাখতে পারো তাহলে এইটা জীবনে ভুলবে না, ঠিক আছে? আমি এরকমভাবে মনে রাখি, তোমরা নিজেদের মতো শর্টকাট বানিয়ে নিতে পারো। অপারেশন ফ্লাড কোনটির সাথে সম্পর্কিত? তাড়াতাড়ি কমেন্ট করো, অপারেশন ফ্লাড এটি কোনটির সাথে সম্পর্কিত? তো অপারেশন ফ্লাড এটা মনে রাখবে দুগ্ধ উৎপাদন, তো অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ভারতের ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? এই বিভিন্ন ধরনের ইনস্টিটিউশন যেগুলো আছে ফেমাস ফেমাস, তো সেইগুলো এখন পরীক্ষায় আসছে কিন্তু, ঠিক আছে? তো ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউশন কোথায়? দেরাদুন, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবার আমরা চলে আসি 40 নম্বর কোশ্চেনে। 40 নম্বর কোশ্চেন কি বলেছে দেখো, ভারতের দৈনিক আবহাওয়া মানচিত্র তৈরি ও ছাপা হয় কোথায়? ভারতের দৈনিক আবহাওয়া মানচিত্র তৈরি ও ছাপা হয় কোথায়? ঠিক আছে, তো কমেন্ট করো, ভারতের দৈনিক আবহাওয়া মানচিত্র তৈরি ও ছাপা হয়, এটা হয় পুনেতে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। আন্দামান দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ, এটা যত সম্ভব তোমাদের WBCS 2018 আর 2019 দুটোর মধ্যে কোনো একটা ইয়ারে এসছে। আন্দামান দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ, তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? আন্দামান দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে স্যাডেল পিক বা স্যাডেল শৃঙ্গ, অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। ডোগরা জাতির মানুষেরা প্রধানত এই স্থানে বসবাস করে, এটাও তোমার WBCS এর প্রিভিয়াস ইয়ার। তো ডোগরা জাতির মানুষেরা প্রধানত কোন স্থানে বসবাস করে? তো ডোগরা, এটা মনে রাখবে পীর পাঞ্জালের দক্ষিণ অংশ থেকে পাঞ্জাবের সমভূমি পর্যন্ত, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এই প্রশ্নটা তোমাদের সবার জন্য রইল, কে সঠিক অ্যান্সার দিতে পারে আমি দেখব। এখন আমি অ্যান্সার দেবো না, তোমরা সবাই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? গঙ্গা নদীর সক্রিয় বদ্বীপ ভারতে কোন স্থানে রয়েছে? গঙ্গা নদীর সক্রিয় বদ্বীপ মানে হচ্ছে অ্যাক্টিভ ডেল্টা, গঙ্গা নদীর অ্যাক্টিভ ডেল্টা এটা কোন স্থানে রয়েছে? আমি বলে দিচ্ছি অপশন বি এবং অপশন সি, এই দুটোর মধ্যে অ্যান্সার হবে। কোনটা অ্যান্সার হবে তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি অপশনগুলো শর্ট করে দিলাম। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের ড্যাশ রাজ্যে সর্বাধিক ম্যাঙ্গানিজ উত্তোলন করা হয় ও সর্বাধিক সঞ্চিতও করা হয়। তো লার্জেস্ট প্রডিউসার এবং রিজার্ভার কোনটা, কোন রাজ্যে সবথেকে বেশি ম্যাঙ্গানিজ উত্তোলন এবং সঞ্চিত করা হয়? তো এটা করা হয় মনে রাখবে উড়িষ্যা রাজ্যে, প্রায় 39%, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, এবার কিছু কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের।
কে তামিলনাড়ু সরকারের ডক্টর এপিজে আব্দুল কালাম পুরস্কার পেয়েছেন? তামিলনাড়ু সরকারের ডক্টর এপিজে আব্দুল কালাম পুরস্কার পেয়েছেন কে? তো এটা পেয়েছেন কে শিবান। তো অ্যান্সার কি হচ্ছে? অপশন এ। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, পালানি মন্দিরের বিখ্যাত পঞ্চমিত্থম সম্প্রতি জিআই ট্যাগ পেয়েছে, এই মন্দিরটি কোন রাজ্যে অবস্থিত? তো দেখো, পালানি মন্দিরের বিখ্যাত পঞ্চমিত্থম যেটা রিসেন্টলি জিআই ট্যাগ পেয়েছে, এটি কোন রাজ্যে অবস্থিত? তাহলে একটা থেকে তোমরা দু তিনটে প্রশ্নের অ্যান্সার পাচ্ছ। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? এটি হচ্ছে তামিলনাড়ুতে। ঠিক আছে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ফরাসি সম্মানপ্রাপ্ত প্রথম ভারতীয় শেফ কে? ফরাসি সম্মানপ্রাপ্ত প্রথম ভারতীয় শেফ, এটাও কিন্তু রিসেন্টলি কারেন্ট অ্যাফেয়ার্স। ঠিক আছে, তো এটা কি অ্যান্সার হচ্ছে? এখানে এটা অ্যান্সার হচ্ছে প্রিয়ম চ্যাটার্জি, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। গুয়াতেমালা এর নতুন রাষ্ট্রপতি হিসাবে কে নির্বাচিত হয়েছেন? বা এই গুয়াতেমালা এর নতুন প্রেসিডেন্ট কে নির্বাচিত হয়েছেন? কমেন্ট করো। 48 নম্বর প্রশ্ন। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? এখানে এটা অ্যান্সার হচ্ছে আলেজান্ড্রা গিয়ামত্তে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 49 নম্বর প্রশ্ন, 18 বছর পরে ওয়ার্ল্ড জুনিয়র রেসলিং চ্যাম্পিয়নশিপে সোনা জিতেছে প্রথম ভারতীয় কে? 18 বছর পর ওয়ার্ল্ড জুনিয়র রেসলিং চ্যাম্পিয়নশিপে সোনা জিতেছে প্রথম ভারতীয় কে? তো 49 নম্বর প্রশ্ন, এটার অ্যান্সার হচ্ছে কে? দীপক পুনিয়া। এই বিভিন্ন ধরনের চ্যাম্পিয়নশিপগুলো যেগুলো আছে স্পোর্টস অ্যান্ড অনার্স, সেখান থেকে কিন্তু প্রশ্ন আসে পরীক্ষায়। লাস্ট প্রশ্ন, ওয়ার্ল্ড এডুকেশন সামিট 2019 কোন রাজ্য পুরস্কার পেয়েছে? ওয়ার্ল্ড এডুকেশন সামিট 2019-এ কোন ভারতীয় রাজ্য পুরস্কার পেয়েছে? তো এখানে পুরস্কার পেয়েছে রাজস্থান, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তো টোটাল 50 কোশ্চেন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, কত স্কোর হচ্ছে আউট অফ 50, কার কত স্কোর হচ্ছে অবশ্যই সেটাও কমেন্ট করবে, নিজেরাও দেখবে, এবং যদি মনে হয় কোনো প্রশ্নের অ্যান্সার আমি ভুল বলেছি সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে দেবে। এবং আর কিছুক্ষণ পরে আমি তোমাদের এই আমাদের ইউটিউব চ্যানেলের কমিউনিটি পোস্টে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল দু জায়গাতেই কালকে 3 তারিখের তোমাদের ক্লার্কশিপের জন্য যে সিলেবাস, সরি সিলেবাস না, যে রুটিনটা বানিয়ে দিয়েছিলাম সেটা আজকে কিছুক্ষণের মধ্যে আমি 3 তারিখেরটা আজকে পোস্ট করে দিচ্ছি। আশা করি সবাই খুব ভালোভাবে প্রিপারেশন করছো, and thank you for watching.